গাজীপুরের সারাবো এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় বকেয়া বেতন পরিশোধের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। সোমবার সকাল ৮টা থেকে শ্রমিকরা সড়ক বন্ধ করে দেওয়ার ফলে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দুই দিকেই তীব্র যানজট সৃষ্টি হয়। সড়কে চলাচলকারী যাত্রীরা অনেকেই বিকল্প রোড ব্যবহার করছেন। শ্রমিকরা বিক্ষোভরত অবস্থায় ইট পাটকেল ছুড়ে গাড়ি পিকআপ লক্ষ্য করে ক্ষোভ প্রকাশ করছেন, যা শিল্প পুলিশ জানাচ্ছে। গত বৃহস্পতিবার থেকেই তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে এবং রাতের বেলা অবরোধ তুলে নিলেও পরের দিন সকালে আবার সড়ক অবরোধ করেন। সেনাবাহিনী ও শিল্প পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সরানোর চেষ্টা করলেও তারা বেতন না পাওয়া পর্যন্ত সড়ক থেকে সরে না যাওয়ার ঘোষণা দিয়েছেন। গাজীপুর শিল্প পুলিশের এসপি সারোয়ার আলম জানান, সরকার পরিবর্তনের পর শ্রমিকরা আগস্ট মাসের বেতন দেরিতে পেলেও এখনও সেপ্টেম্বর ও অক্টোবর মাসের বেতন পাননি। শ্রমিকদের আন্দোলন চলতে থাকলেও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের মালিক সালমান এফ রহমানের গ্রেফতার হওয়ার পর থেকেই তাদের বেতন পরিশোধে সমস্যা দেখা দিয়েছে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক, সিরামিক এবং কম্পোজিট কারখানায় মোট ৪০,০০০ কর্মী কাজ করছেন। বিশেষ করে পোশাক কারখানার শ্রমিকরা অক্টোবর মাসের বকেয়া বেতন পরিশোধের দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন।